হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি। বন্ধুরা, আজকে যে বিষয়গুলো কথা বলবো সে বিষয় হলো যাদের দীর্ঘদিন যাবৎ মুখে ব্রণ, মুখের ব্রণের কারণে মুখের সামনে নিয়ে আসতে পারে না, মুখের লজ্জার কারণে মুখ দেখাতে পারে না, এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের জন্য অত্যন্ত জরুরি এই ভিডিওটা। ভিডিওটা ভালোভাবে দেখবেন, এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না এই দুইটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করছি। এই দুইটি প্রোডাক্ট কোন কোম্পানি তৈরি করছে সে বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। চলুন আজকে পরিচয় করা দিচ্ছি প্রোডাক্টগুলির নাম ও প্রোডাক্টটি কোন কোম্পানি তৈরি করছে। এই যে দেখুন, এই প্রোডাক্টটির নাম হলো রোজ। এই প্রোডাক্টটি তৈরি করছেন জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র তিনশো ষাট টাকা, পাতার দাম একশো বিশ টাকা। এই প্রোডাক্টটা কেন খাবেন? যাদের দীর্ঘদিন যাবৎ ব্রণে মুখে কালো দাগ হয়েছে, মুখের ব্রণ মুখ ফর্সা হবে, এই প্রোডাক্টটা প্রতিদিন সকাল একটা রাতে একটা একটানা তিন মাস নিয়মিত খেতে হবে। আপনার যত বড় মুখের ব্রণ থাকুক না কেন আশা করি ভালো হবে, একশোতে একশো, কোনো সমস্যা হবে না, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া হবে না, মুখ ফর্সা হবে, মুখের ব্রণ ভালো হবে। তার জন্য আরেকটি লোশন ব্যবহার করতে হবে। সে লোশনটির নাম পরিচয় করায় দিচ্ছি। লোশনটির নাম হলো এমাইসিন লোশন। শুধু ব্রণের জন্য এই প্রোডাক্টটি তৈরি করছে এস টু ফার্মা লিমিটেড। ব্রণে শুধু রাত্রে একবার ব্যবহার করবেন, নিয়মিত প্রতিদিন রাত্রে এই এমাইসিন লোশনটি মুখে ভালোভাবে ব্যবহার করবেন নিয়মিত একটানা এক মাস। আশা করি আপনার যত বড় ব্রণ থাকুক না কেন বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করলাম, আপনার ব্রণ একশোতে একশো ভালো হবে এই দুটি ওষুধ ব্যবহার করলে। আপনারা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।